জি না, একটা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। আবার চলে এলাম ভিডিও করতে। ভিডিওটা কেমন হলো সেটা জানাবেন। আমি নতুন কাজ করতেছি, কাজ করতে করতেই শিখব, কিন্তু আপনারা তো আমার ভিডিও কি দেখেন না দেখেন না, ভালো হয় না খারাপ হয় সেটাও বলেন না।
বিক্রমপুরের লোক তো। আপনারা জিজ্ঞেস করবেন,
আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন,
আপনাকে মহাজন আপনারা জিজ্ঞেস করবেন, আমি তো জিজ্ঞেস করতে পারতাম না।
সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভালো হলো না খারাপ হলো। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন।
তাও তো এই যে আয়া, এই যে আয়া বোন দুই তিন ঘন্টা।
সেটা আমি শর্ট ভিডিও এক মিনিটের ভিডিও করি, বেশি করি না। আমি তপন কর্মকার, আমার চ্যানেলের নাম জল মায়া ইউটিউব চ্যানেল। ধন্যবাদ আপনাদের।